ঈদের আগে আমার এই ছোট্ট বাড়িটা সুন্দর করে গুছিয়ে ফেলছি। এখন তো আমার বাড়িটা একদম পরিপূর্ণ আলহামদুলিল্লাহ। বাড়িতে রান্না বান্নার চুলা থেকে শুরু করে একদম বিশুদ্ধ পানির মোটর সবকিছুই সেট করে ফেলছি। এবারে বাথরুমে এই কলটা লাগানো ছিল। এই টিউবওয়েল থেকে যদিও পানি উঠতো, তবে পানিগুলো ছিল একদম লাল লাল আর খুবই দুর্গন্ধ। এই পানি খাওয়া বা গোসল কোনোটাই করার মতো না। তাই আজকে বাথরুম থেকে এই টিউবওয়েলটা খুলে ফেলা হলো। এই টিউবওয়েল আর আমাদের কাজে আসবে না, কারণ বাথরুমে এখন একটা মোটর লাগানো হয়েছে। এখন তো কল টেপার ঝামেলা আর থাকবে না, শুধু সুইচ অন করলেই পানি পড়বে। মোটরটা বাড়িতেই ছিল প্রায় দুই তিন বছর আগের, তবে এতদিন লাগানো হয়নি। আজকে ফাইনালি মোটরটা লাগানো হলো বাথরুমে। আর এখন তো খুবই ঠান্ডা ঠান্ডা পানি বের হচ্ছে, একদম পরিষ্কার। নিরাপদ পানির ব্যবস্থাও হয়ে গেল আমাদের বাড়িতে এখন। ঈদের মধ্যে আমরা খাওয়া দাওয়া রান্না বান্না সবকিছু এই বাড়িতেই করব, সেজন্য ঈদের আগেই মোটরটা লাগিয়ে ফেললাম। একদম মাটির নিচ থেকে ঠান্ডা ঠান্ডা পানি আসতেছে, মনে হচ্ছে ফ্রিজের পানি। আমার এই টিনের ছোট্ট বাড়িতে একটা ঘর, বিছানা, বাথরুম, টয়লেট সবকিছুই আছে। আর এখন পরিষ্কার পানির ব্যবস্থাটাও হয়ে গেল। আর এখন তো বাড়িতে নতুন মেহমানও আসছে, যদিও সে শুধুমাত্র দুই দিনের মেহমান। তবে এই দুই দিনে তার আপ্যায়নে কোনো রকমের কমতি রাখবো না। ও এত পরিমাণে লক্ষ্মী মাশাল্লাহ, যা দেওয়া যায় সেটাই খায়। এই দুই দিনেই ওর প্রতি এত পরিমাণে ভালোবাসা আর মায়া হয়ে গেছে, ওকে কুরবানি দিতে আসলে আমার খুবই কষ্ট হবে। এত লক্ষ্মী একটা বাচ্চা মাশাল্লাহ। আমি গাছের ডালে বসে বসে ওর খাওয়া দেখতেছি। ও তো মানুষ দেখলে খুবই খুশি হয়, মানে খুবই মিশু। আম পাতা ঘাস থেকে শুরু করে সবকিছুই সে খায়। লিচুর গাছ থেকে লিচু পাতা ছিঁড়ে দিলাম, এইটাও খাওয়া বাদ দিল না। ওর খাওয়া দাওয়া তো তোমাদেরকে দেখালাম। আর এই হচ্ছে আজকে আমার দুপুরের লাঞ্চ, লাল শাক ভাজি আর ভাত। যদিও এটা বাসা থেকে টিফিন বক্সে করে নিয়ে আসা হয়েছে। এই চুলাটা কমপ্লিট হয়ে গেলে এই বাড়িতে রান্না বান্না করা যাবে, তখন আর টানাটানি ঝামেলাটা হবে না। আগের দিন চুলাটা অর্ধেক বানিয়েছিলাম, আজকে অনেকটাই শুকিয়ে গেছে। এখন চুলাটা কমপ্লিট করব। তার আগে তোমাদেরকে একটু বলতে চাই, তোমরা যারা চিকন হতে চাও, স্লিম হতে চাও, তোমরা চাইলে এই স্লিমিং হার্বাল টিটা ট্রাই করতে পারো। এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, তাই কোনো রকমের সাইড এফেক্টের ভয় নাই। এটা তোমরা পেয়ে যাবা beauty by Lim Facebook page থেকে। পেজটা আমার ডেসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে। এটা খেলে কিন্তু ওজন কমানোর পাশাপাশি গ্যাস্ট্রিকের সমস্যাটাকেও দূর করবে। পেজটা আমার ক্যাপশনে মেনশন করে দেওয়া থাকবে আর তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাও উপরে দিয়ে দেওয়া থাকবে। ঈদের দিনের কুরবানির মাংস আমাদের বাড়ির মাটির চুলাতেই রান্না করা হবে ইনশাআল্লাহ। বিশাল বড় বড় পাতিল নিয়ে আসছি, এগুলোতেই রান্না বান্না করা হবে। চুলার অর্ধেক কাজটা গতকাল করা হয়েছে আর বাকি অর্ধেকটা আজকে করব, মানে চুলার কাজটা আজকে সম্পূর্ণ কমপ্লিট করব। দুই দিনের মধ্যে খুবই ইমার্জেন্সি ভাবে এই চুলাটা বানানো হলো। যদিও একটা ছোট্ট সিমেন্টের চুলা আমার আছে, তবে মাটির বড় চুলা ছাড়া এত রান্না বান্না ঈদের দিনে করা সম্ভব না। আজকে চুলার মুখটা কেটে ফেলছি, মানে যেদিক দিয়ে খড়ি দেওয়া হবে, জাল দেওয়া হবে, সেই জায়গাটা করে ফেললাম। চুলাটা যদিও গোল করা হয়নি, চারকোনা শেপের একটা চুলা হয়েছে, তবে দেখতে কিন্তু বেশ সুন্দর। চুলাটা কমপ্লিট হয়ে যাওয়ার পর চারপাশ দিয়ে মাটি দেওয়া হচ্ছে, যাতে বৃষ্টি হলে চুলার কাছে পানি না যায়, চারপাশটা একটু উঁচা থাকে। ভিডিওতে যদিও একদম শর্টকাটে তোমাদেরকে দেখালাম, তবে এই চুলাটা বানাতে পুরো একটা বেলা সময় লাগছে। যাক আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের চুলাটাও কমপ্লিট। ঈদের দিনে এই চুলাতেই রান্না হবে। রান্নার ব্যবস্থা, পানির ব্যবস্থা সবকিছুই হয়ে গেল ঈদের আগে। আমার বাড়িটা তো গাছগাছালি দিয়ে একদম ভরা। নতুন একটা গাছ আসছে আমাদের বাড়িতে, যেটা হচ্ছে কাঠগোলাপের গাছ। আমার খুবই পছন্দের একটা ফুল হচ্ছে কাঠগোলাপ। দেখতে যেমন সুন্দর, গন্ধটাও খুবই সুন্দর।
গাছটা তো এখন টবে লাগানো আছে, ভাবতেছি মাটিতে লাগাবো, তবে বাড়ির কোন সাইডটাতে লাগাবো সেটাই বুঝতে পারতেছি না, কারণ এই বাড়ির চারো পাশটাই একদম গাছগাছালি দিয়ে ভরা। এই পাশে যে করলার গাছটা লাগানো হয়েছিল সেখানে দেখো কত কত করলা ধরছে, মাশাআল্লাহ, এত এত করলা। এখন তো চুলা বানিয়ে ফেলছি, এখন আর এগুলো বাসায় নিয়ে যেতে হবে না, এখানকার সবজি এখানেই কেটে কুটে রান্না করে খেতে পারবো। যাই হোক, আমার এই বাড়ির ভিডিও তোমাদের কাছে কেমন লাগে কমেন্টে জানিও অবশ্যই। দেখা হয়ে যাবে নতুন ভিডিওতে, সবাইকে আল্লাহ হাফেজ।